আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, টুকটুক করে বৃষ্টি পড়তেছে। আমি যাচ্ছি একটা জায়গা দেখানোর উদ্দেশ্যে আপনাদেরকে। এটা হলো দক্ষিণ গাজীরচট, আবদুল্লাহপুর টু বাইপাইল মহাসড়কের পাশে। তো আমি এখন আছি ঢাকা ইপিজেডের পাশে, বাসা থেকে বের হয়েছি। আজকে শুক্রবার, ছুটির দিন, যার কারণেই আপনাদেরকে একটা জায়গা দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি। চার পয়েন্ট পনেরো শতাংশের একটা জায়গা, বাড়ি সহ। ঢাকা আবদুল্লাহপুর টু বাইপাইল যে মহাসড়ক, এই মহাসড়ক থেকে মাত্র তিন থেকে চার মিনিটের হাঁটা রাস্তা। মহাসড়ক থেকে তিন থেকে চার মিনিট হেঁটে এগোলেই সেই বাড়ির অবস্থান। তো রানিং ভাড়া চলে পঁচিশ হাজার টাকা ভাড়া আসে প্রতি মাসে। ব্যস্ততম একটা এলাকা, খুবই সুন্দর। যদি কেউ কমার্শিয়াল পারপাসে, কেউ বিজনেস পারপাসে জায়গাটা নিতে চান, তুলনামূলক কম দাম আছে। টোটাল চার পয়েন্ট পনেরো শতাংশ জায়গা। যদি কেউ ব্যবসার উদ্দেশ্যে জায়গাটা নিয়ে ইনকাম করতে চান, ইনভেস্ট করে, তাহলে করতে পারেন। প্রতি মাসে পঁচিশ হাজার টাকা ভাড়া আসে। তো যাচ্ছি সে জায়গার কাছে। এখন যাব ইউনিক স্ট্যান্ডে। ইউনিক স্ট্যান্ডের যে বারোতলা নামক একটা জায়গা আছে, সেখানে সেখান থেকেই যাব সে বাড়িতে। আর সম্পূর্ণ ঠিকানা আমি একবার জানিয়ে দিই, এটা হলো ঢাকা জেলার সাভার উপজেলার ashulia থানার বাইপাইল এলাকা। বাইপাইল যে দক্ষিণ গাজীরচট, সেই দক্ষিণ গাজীরচট এলাকার মধ্যে এই জায়গাটার অবস্থান, এই বাড়িটার অবস্থান। তো চলুন যাই আমরা। এই যে আমি যাচ্ছি, আমার বাম পাশে যেটা, এটা হলো ঢাকা ইপিজেডের বাউন্ডারি। আর এখানেই আমার বাসা। বাসা থেকে মাত্রই বের হলাম, যাচ্ছি আপনাদেরকে সে বাড়িটা দেখানোর উদ্দেশ্যে। চলুন। তো বন্ধুরা, এটা হলো ইউনিক বাস স্ট্যান্ড। এই যে সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটাই হলো unique bus stand, Abdullahpur to Baipail মহাসড়ক। এই মহাসড়কের ইউনিক বাস স্ট্যান্ড এটা। তো একটু সামনের দিকে আগাবো আমরা ইউনিক বাস স্ট্যান্ড থেকে। বারোতলা বলে এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটাই হলো বারোতলা। আর এই বিল্ডিং এর নাম অনুযায়ী হলো এই জায়গার নাম বারোতলা। এই বারোতলা থেকে হাত আমার বাম সাইডে, হাতের বাম সাইডে বারো তলা থেকে আমার হাতের বাম সাইডে এই যে সামনে যে রাস্তা, এই রাস্তা দিয়ে সেই জায়গার অবস্থান। তো চলুন যাই, রাস্তা পার হই, রাস্তা পার হয়ে ওই পারে যাই, ওই পারে গিয়ে ওই রাস্তায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে এটা কিন্তু মহাসড়ক, দেখে মনে হচ্ছে না এটা মহাসড়ক। এখানে মূলত এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, আবদুল্লাপুর থেকে রপ্তানি পর্যন্ত এক্সপ্রেসওয়ের কাজ কাজ চলতেছে, যার কারণে রাস্তার এই কন্ডিশন। এক্সপ্রেসওয়েটা হয়ে গেলে কিন্তু এই এলাকা অনেক উন্নত, এমনিতেই অনেক উন্নত এই এলাকা, আর এক্সপ্রেসওয়েটা হয়ে গেলে কিন্তু প্রচুর উন্নত হয়ে যাবে এই এলাকা। তো সেক্ষেত্রে যেহেতু শিল্প এলাকা ashulia, সেক্ষেত্রে এই এলাকার প্রচুর ডিমান্ড, জমি জমার দাম অনেক। তো চলুন যাই আমরা। এই যে মহাসড়ক, এই মহাসড়ক থেকে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাইতে হবে সেই বাড়ির কাছে। এই রাস্তা দিয়ে একটু সামনে এগোলেই সেই বাড়িটার অবস্থান। তো চলুন যাই। এটা হলো বারো ফিট রাস্তা, বারো ফিটের বেশি হবে রাস্তা এটা। যাই হোক, বারো ফিট রাস্তা, আর বারো ফিট রাস্তার সাথেই মেবি সে জায়গার অবস্থান। আমি জানি না, এখনো দেখি নাই জায়গাটা। জায়গার মালিক আমাকে ফোন করে বলছে ভিডিও করার জন্য, যার কারণে আমি আসছি। তো চলুন বন্ধুরা, সামনে দেখুন এই যে রাস্তা দেখা যাচ্ছে, সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা কিন্তু রাস্তার ওই পারের বিল্ডিং। তো ওই এই রাস্তা থেকে মোটামুটি এক মিনিট হেঁটে আসা লাগে। আমি যতটুকু ভাবছিলাম তিন থেকে চার মিনিট, আসলে সেটা না, মাত্র এক মিনিট হেঁটে আসছি আমি। ওই সামনে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে এখান থেকে। সেই এক মিনিট হেঁটে এসে কিন্তু এই এখানেই জায়গাটার অবস্থান। তো যে লোককে ফোন করছি সেই লোক আসতেছে, যে লোক জায়গাটা দেখাবে, মানে বাড়ির ম্যানেজার বাড়িটা দেখাবে যেটা, এটা কিন্তু রেডিমেড বাড়ি, রানিং ভাড়া চলে, পঁচিশ হাজার টাকা ভাড়া আসে। তো লোকটা আসতেছে, আসলে আমরা জায়গাটা দেখব। তো যেটা হলো সেই বড় রাস্তা, যে রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তা দিয়ে এসে এই যে এই গলি দিয়ে ভিতরে ঢুকে সে বাড়িটা। চলুন আগে আমার এই যে ভাই বাড়িটা দেখাবে। এটাই বাড়ি ভাই এটা?
হ্যাঁ, এটা এখানে হলো সাইডও ভিতরে ভিডিও করবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু লোক আছে। আগামী চার সাইডটা দেখি। কোন জায়গা থেকে?
এই যে এখান থেকে, এই যে এখান থেকে
এখান থেকে শুরু, এখান থেকে ওই সামনের সামনের ওয়াল,
কোনটা?
ওই যে সামনে যে ওয়াল দেখা যায় ওই ওয়াল,
হ্যাঁ, অল্প
ওই ওয়াল পর্যন্ত। রুম আছে কয়টা?
দু মাসে দশ
দশটা রুম,
পকেটে মাসে চারটা, বড় মাসে ছয়টা।
পকেট রুম চারটা আর বড় রুম ছয়টা, টোটাল দশটা রুম। ভাড়া আসে কত?
পাড়া আসে বর্তমান হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। আচ্ছা, আমাকে পঁচিশ হাজার বলছিল উনি, ওই একরাম ভাই। তো যাই হোক, আঠাশ হাজার আর কি।
আমাকে গ্যাস বাদ দিয়ে তো
হুম, আর এদিকে এই পর্যন্ত। হ্যাঁ,
হ্যাঁ, ওই গ্যাস বিল বাদ দিয়ে পঁচিশ হাজার করে পায় ঠিক।
গ্যাস বিল, গ্যাস বিল বাদ দিয়ে মালিক পঁচিশ হাজার পায়। আচ্ছা, আর বাকিটা যায় গ্যাস বিল। গ্যাস তো বৈধ, তাই না? আচ্ছা, এই মালিকের ভাইয়ের জায়গা কোনটা? ভাইয়ের নাকি আছে ওই সামনেরটা নাকি?
না না না, ওরা দুই ভাই মিলে
ও দুই ভাই মিলে এটা। আচ্ছা, ওই দুই ভাই পুরোটাই তো বিক্রি করবে।
সাথী ভাই পুরোটাই
ইয়া জায়গা আছে কতটুকু? চার পয়েন্ট পঁচাত্তর এরকম বল, চার পয়েন্ট পনেরো শতাংশ বলছিল।
চার পয়েন্ট চল্লিশ চার চার শতাংশ চল্লিশ পয়েন্ট চার পয়েন্ট চল্লিশ।
চার শতাংশ চল্লিশ পয়েন্ট। আচ্ছা আচ্ছা, চার পয়েন্ট চল্লিশ বুঝছি, প্রায় সাড়ে চার শতাংশ জায়গা। আচ্ছা, তো মোটামুটি এই, এই রাস্তাটা কয় ফিট?
এটা আপনার হবে পাঁচ ফিট,
পাঁচ সাত ফিট রাস্তা হবে, তাই না? পাঁচ ছয় ফিট রাস্তা। আর ওই ওইটা হলো মেইন রাস্তা, তাই না? ওইটা ওইটা কয় ফিট রাস্তা? বারো ফিট না চোদ্দ ফিট?
ওটা বারো ফিট।
বারো ফিট রাস্তা। বারো ফিট রাস্তা থেকে এটা পাঁচ ফিটের গলি। এই পাঁচ ফিট রাস্তা কি জমি থেকে ছাড়ছে, তাই না? দুই পাশের জমি থেকে ছাড়া?
হ্যাঁ, দুই পাশে ছাড়া।
দুই পাশ থেকে ছাড়া। আচ্ছা চল। এটা তো রুম, তাই না?
হ্যাঁ,
ছোট রুমগুলো কত করে ভাড়া দেন?
সব বাইশশো।
আর বড় রুম?
বড় হবে তিন হাজার।
ও, এই পাশে ভিতরে একটা বড় রুম, তাই না?
হ্যাঁ,
ওয়াশরুম কি অ্যাটাচড আছে কোনো ইয়ের সাথে?
কোনো অ্যাটাচ নাই।
শুধু বাইরে দুইটা ওয়াশরুম, গ্যাস সবগুলোই বাইরে, চুলা। তো যাই হোক বন্ধুরা, ভিতরে দেখালাম আপনাদেরকে। এটা হলো জায়গা, এখান থেকে শুরু করে সামনে দেখাচ্ছি ওই জায়গার পর্যন্ত, এই পর্যন্ত জায়গা। তো সামনে যেটা ছিল এটাও ছিল বারো ফিট রাস্তার সাথে, আর এই এক প্লট পরেই লগে এই জায়গাটার অবস্থান। তো এখানে জায়গা আছে চার পয়েন্ট চল্লিশ শতাংশ, ভাড়া চলে দশটা রুম আছে, ছয়টা বড় রুম আর চারটা ছোট রুম, টোটাল দশটা রুম আছে। দশটা রুমে ভাড়া আসে আঠাশ হাজার টাকা। আর এটা হলো ছয় ফিট রাস্তা, ছয় ফিট রাস্তা হবে এটা বারো ফিট রাস্তা থেকে, বারো ফিট রাস্তা থেকে ছয় ফিট রাস্তা দিয়ে এক প্লট ভিতরে ঢুকে সে জায়গার অবস্থান। তো আমি বের হয়ে যাচ্ছি।
জায়গা থেকে এটা হলো বারো ফিট রাস্তা। তো বাড়িটা সুন্দর, ভাড়া চলে। যদি কেউ কমার্শিয়াল পারপাসে ব্যবহার করতে চান তাহলে নিতে পারেন জায়গাটা, খুবই সুন্দর একটি জায়গা। রানিং ভাড়া চলতেছে, মেইন রাস্তার পাশেই বলা চলে, হাইওয়ে রোডের পাশে, কারণ এখান থেকে হাইওয়ে রোড মাত্র এক মিনিটের দূরত্ব। এইখান থেকে হাইওয়ে রোড দেখা যায়। এই যে সামনে দেখা যাচ্ছে এটা হলো highway road, Abdullahpur to Baipail যে মহাসড়ক, সেই মহাসড়ক। তো খুবই সুন্দর একটি জায়গা। বারো ফিট রাস্তার এক প্লট পিছনে, এবং সেই প্লটে যাওয়ার জন্য ছয় ফিট রাস্তা আছে আপনার। তো যাই হোক, জায়গাটা দেখালাম, কিরকম লাগলো জানি না। যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, আমি জায়গাটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো জায়গার চাওয়া মূল্য হলো বিশ লাখ টাকা প্রতি শতাংশ, এটা হলো চাওয়া মূল্য। তো মালিকের সাথে কথাবার্তা বললে হয়তোবা কিছু টাকা কমবে। তো আমি সরাসরি জায়গা থেকে ভিডিও নিতে নিতে একেবারে মেইন রাস্তার পাশে চলে এসেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে মেইন রাস্তা আসলে কতটুকু জায়গা থেকে। আপনারা ভিডিও পজ করে একটু দেখে নিতে পারেন। এই যে সামনে এটা হলো মেইন রাস্তা, এটা হলো মহাসড়ক, এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে মহাসড়কে। এই যে দেখুন, এটা হলো মহাসড়ক। তো যাই হোক, জায়গাটার চাওয়া মূল্য বিশ লাখ টাকা প্রতি শতাংশ, টোটাল চার পয়েন্ট চল্লিশ শতাংশ জায়গা আছে। এটা হলো চাওয়া মূল্য, হয়তো বা মালিকের সাথে কথাবার্তা বললে কিছু টাকা কমবে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি নিয়ে দেওয়ার ব্যবস্থা করব এবং মালিকের সাথে কথা বলা দেওয়ার ব্যবস্থা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।